কি মোনা? মিজানুর রহমান আজহারী প্রায় পাঁচ বছর পর বাংলাদেশের মাটিতে পা রেখেছে। আর এই মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসাতে শাহবাগীদের এত চুলকানি কেন উঠে গেল? হুম না, মানে মিজানুর রহমান আজহারির মতন একজন স্কলার, ইসলামিক স্কলার, পাঁচ বছর পর স্বৈরা শাসকের কারণে দেশে আসতে পারেনি। পাঁচ বছর পর সে দেশে এলো, কিন্তু স্বৈরা শাসকের রেখে যাওয়া যারও সন্তানগুলো, মানে এই শাহবাগীগুলো, আবার তাদের চুলকানি শুরু করেছে। মিজানুর রহমান আজহারিকে কেন দেশে ঢুকতে দেওয়া হলো? মিজানুর রহমান আজহারী কেন দেশের পারমিশন পেলো আসার? আচ্ছা, দেশে কে আসবে কে যাবে এটা কি শাহবাগীদের কাছ থেকে পারমিশন নিতে হবে? হ্যাঁ, দেশটা কি পুরোটা শাহবাগীরা পরিচালনা করছে? হুম মানে সব ক্ষেত্রেই ইসলামের প্রচার প্রসারের বিরোধিতা কেন করে এই শাহবাগীগুলো? না, কারা যেন বলছিল যে দেশটা সম্পূর্ণভাবে স্বাধীন হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, দেশ কিন্তু এখনো সম্পূর্ণভাবে স্বাধীন হয়নি। এই শাহবাগীরা এরা হচ্ছে চলে যাওয়া স্বৈরা শাসকের জারজ সন্তান। এরা কখনোই চায় না যে ইসলামটাকে ভালোভাবে প্রচার প্রসার হোক বাংলাদেশের মাটিতে। যখন এলজিবিটি নিয়ে কোনো কথা হয় তখন কিন্তু এই শাহবাগীরা কিন্তু চুপ থাকে। যখন সমকামিতা নিয়ে কথা হয় তখন কিন্তু এই শাহবাগীরা চুপ থাকে। কিন্তু যখন মিজানুর রহমান আজহারী এলো বাংলাদেশে তখন কিন্তু তাদের চুলকানি উঠে গেল। কারণ তারা জানে মিজানুর রহমান আজহারী কোন ক্যাটাগরির একজন স্কলার। তারা জানে যে তাদের এই নোংরামো, তাদের এই অশ্লীলতা কিন্তু মিজানুর রহমান আজহারী কিছুদিনের মধ্যে শেষ করে দিতে পারে। মানে আপনি একবার কল্পনা করুন যে পাঁচটা বছর পর মিজানুর রহমান আজহারী দেশে এলো, তাকে ভালোভাবে বরণ করে নিবে, তাকে ভালোভাবে দেশে ঢুকতে দিবে, সেটা নয়। শাহবাগীরা প্রথমেই প্রতিবাদ করতে শুরু করেছে কেন বাংলাদেশের মাটিতে, পবিত্র মাটিতে এই ধরনের একজন জঙ্গিবাদ প্রমোটকারী বক্তাকে কেন ঢুকতে দেওয়া হলো। মানে আপনি একবার কল্পনা করুন, মিজানুর রহমান আজহারী নাকি জঙ্গিবাদ প্রমোট করে, মিজানুর রহমান আজহারী নাকি the terrorism promote করে। এইরকম চিন্তা ভাবনা এখন বর্তমান শাহবাগীদের। আমি সেই সমন্বয়কদের বলতে চাই, দ্রুত, খুব দ্রুত এই শাহবাগীদের কোনো একটা ব্যবস্থা করুন, না হলে বর্তমান সময়ে এই শাহবাগীরা যে পরিস্থিতিতে দাঁড় হয়ে রয়েছে, যে পরিস্থিতি বাংলাদেশে আনতে চায়, এটা কিন্তু সামনের বাংলাদেশে অনেক ভয়ঙ্কর হতে চলেছে। আমার কথা মিলিয়ে নেবেন, সামনের বাংলাদেশে অনেক ভয়ঙ্কর হতে চলেছে। হুম আজকে তারা মিজানুর রহমান আজহারী বিরোধিতা করছে, কালকে যখন ডক্টর জাকির নায়েক আসবে তখনও তারা বিরোধিতা করবে। আচ্ছা, শাহবাগীরা যে ইসলাম প্রচার হোক, ভালোভাবে প্রসার হোক এই বাংলাদেশের মাটিতে, তারা কেন চায় না? তারা কেন চায় না জানেন? কারণ ইসলাম প্রচার প্রসার যদি ভালোভাবে বাংলাদেশে হয় তবে তারা একজন ছেলে একজন মেয়ের মতন সাজতে পারবে না, তারা নিজ ইচ্ছা মতন রাস্তাঘাটে ঘোরাফেরা করতে পারবে না, তারা ছোট ছোট কাপড় পরে ঘোরাফেরা করতে পারবে না। তাই ওদের এত জ্বালা।
বাংলাদেশের মাটিতে মিজানুর রহমান আজহারীর মতন একজন স্কলার জন্ম নিয়েছে, এটা তো গর্বের বিষয়, কিন্তু শাহবাগীদের এটা চুলকানির বিষয় হয়ে গেছে। এই যে মিজানুর রহমান আজহারী পাঁচ বছর পরে এলো, সে কতদিন থাকবে, কোথায় প্রোগ্রাম করবে, সব কিছু সে নিজে ঠিক করবে, শাহবাগীরা কেন ঠিক করবে? হুম, মানে পুরো দেশটা বর্তমান শাহবাগীদের নাকি? হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে এসেও যখন দেশটা নতুনভাবে স্বৈরা শাসকের হাত থেকে স্বাধীন করলো, হাজারো যুবক, হাজারো মাদ্রাসার স্টুডেন্ট, তারা কোনো কিছুই বলে না, শাহবাগীদের চুলকানি হয়ে গেছে।